বজরংবলী হনুমান শুধুমাত্র এক পৌরাণিক চরিত্র নন, তিনি হলেন ভক্তি, শক্তি, সাহস ও নিরহংকার সেবার এক চিরন্তন প্রতীক। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে তিনি হলেন অমর, যিনি কালের গতিকে অতিক্রম করে মহাবিশ্বের এক নির্বিচার প্রহরী হয়ে আছেন। তার অস্তিত্ব শুধুমাত্র ramayan বা মহাভারতে সীমাবদ্ধ নয়, বরং মহাজাগতিক শক্তির প্রতীক হিসেবে তিনি সর্বত্র বিরাজমান। তার জীবনী ও গুণাবলী আমাদের শেখায় কিভাবে আমরা জীবনের কঠিন সময়েও অবিচল থাকতে পারি এবং কিভাবে প্রকৃত সাফল্যের পথে এগিয়ে যাওয়া সম্ভব। হনুমানের মহাজাগতিক শক্তি ও ব্রহ্মাণ্ডের বার্তা। হনুমান শুধুমাত্র রামের এক নিষ্ঠ ভক্ত নন, তিনি হলেন শক্তির এক অপরিসীম আধার, যিনি মহাজাগতিক স্তরেও শক্তিশালী। তার শক্তির উৎস হল তার আত্মনিয়ন্ত্রণ, নিষ্ঠা ও নিঃস্বার্থতা। আজকের যুগেও তার শিক্ষা ও শক্তির বার্তা আমাদের পথ দেখায়, আমাদের ভিতরকার শক্তিকে জাগিয়ে তোলে এবং আমাদের মহাবিশ্বের সত্যিকারের উদ্দেশ্য বোঝাতে সাহায্য করে। সীমাহীন শক্তির জাগরণ। হনুমানের জন্ম থেকেই তার মধ্যে অসাধারণ শক্তি ছিল। শৈশবে তিনি সূর্যকে ফল ভেবে গ্রহণ করতে চেয়েছিলেন, যা বোঝায় যে তার শক্তি কেবল পার্থিব ছিল না, বরং মহাজাগতিক শক্তির প্রতিফলন। এই ঘটনা আমাদের শেখায় যে আমাদের প্রত্যেকের মধ্যেই এক অদম্য শক্তি নিহিত আছে, কিন্তু আমরা তা ভুলে যাই। যতক্ষণ না আমরা আত্মবিশ্বাস অর্জন করি ও আত্মজ্ঞান লাভ করি, ততক্ষণ পর্যন্ত আমাদের সত্যিকারের শক্তির বিকাশ সম্ভব নয়। হনুমান তার অন্তর্নিহিত শক্তির কথা ভুলে গিয়েছিলেন, কিন্তু যখন জাম্ববান তাকে তা স্মরণ করিয়ে দেন, তখন তিনি মহাশক্তিধর রূপে আত্মপ্রকাশ করেন। মহাবিশ্ব আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়, তুমি যা ভাবো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। নিঃস্বার্থ সেবা ও মানবতার শিক্ষা। হনুমান কখনও নিজের শক্তিকে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করেননি। তিনি রামের প্রতি তার ভক্তিকে একমাত্র লক্ষ্য হিসেবে স্থির করেছিলেন এবং সম্পূর্ণ আত্মনিবেদন করেছিলেন। লঙ্কা দহন করার সময়ও তিনি ব্যক্তিগত ক্রোধের কারণে কিছুই করেননি, বরং তিনি শুধুমাত্র ধর্মের পক্ষে অবস্থান নিয়েছিলেন। আজকের যুগে যখন মানুষ নিজের স্বার্থের জন্য সব কিছু করতে প্রস্তুত, তখন হনুমানের নিঃস্বার্থ সেবার শিক্ষা আমাদের এক মহৎ বার্তা দেয়, প্রকৃত শক্তি শুধু শারীরিক শক্তি নয়, বরং আত্মত্যাগ ও ন্যায়ের পথে থাকা। মহাবিশ্ব আমাদের শেখায়, নিজের শক্তিকে সেবার কাজে ব্যবহার করো, অন্যের ক্ষতি নয়। ভয় ও সংশয়ের বিনাশ। হনুমান ছিলেন নির্ভীক, কারণ তিনি জানতেন যে তিনি অন্যায়ের বিরুদ্ধে এবং সত্যের পথে। যখন তিনি লঙ্কায় প্রবেশ করেন, তখন রাবণের বিশাল সাম্রাজ্যের সামনে তিনি একা ছিলেন, কিন্তু তিনি এক বিন্দু ভয় পাননি। তার একমাত্র লক্ষ্য ছিল Sita কে খুঁজে বের করা এবং রামের বার্তা পৌঁছে দেওয়া। আমাদের জীবনেও অসংখ্য ভয়, সংশয় এবং বাধা আসে, যা আমাদের সত্যিকার সাফল্য থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু হনুমানের শিক্ষা আমাদের বলে যে, যদি আমরা সত্যের পথে থাকি এবং আমাদের লক্ষ্য স্পষ্ট হয়, তবে ভয় আমাদের স্পর্শ করতে পারবে না। মহাবিশ্ব আমাদের স্মরণ করিয়ে দেয়, ভয় হল মনের সৃষ্টি, একবার সাহস দেখাও, ভয় অদৃশ্য হয়ে যাবে। বিশ্বাস ও আত্মনিয়ন্ত্রণ। হনুমানের চরিত্রের অন্যতম শক্তিশালী দিক হল তার নিয়ন্ত্রণ ও বিশ্বাস। তিনি জানতেন যে তিনি যা করছেন তা সম্পূর্ণ সঠিক।
যখন তিনি সঞ্জীবনী বটিকা আনতে গেলেন, তখন তিনি পুরো পর্বতই তুলে নিয়ে আসেন, কারণ তিনি সময় নষ্ট করতে চাননি। তিনি জানতেন যে তার দায়িত্ব গুরুত্বপূর্ণ এবং তিনি এক সেকেন্ডও বিলম্ব করেননি। আজকের সময়ে আমরা আমাদের লক্ষ্যের প্রতি অবিচল থাকতে পারি না। সামান্য ব্যর্থতায় আমরা দিশেহারা হয়ে যাই। hanuman আমাদের শেখান যে যদি আমরা নিজের ক্ষমতার প্রতি আত্মবিশ্বাসী হই এবং মনোযোগ ধরে রাখি, তাহলে সফলতা অবশ্যম্ভাবী।
जो शक्ति पाठ करेगा छुटे ही बंदी महासुख।
মহাবিশ্ব আমাদের বলে, বিশ্বাসী হল তোমার প্রকৃত শক্তি।
hanuman बड़े से बड़े संकट, बड़े से बड़े काम, बड़े से बड़े चीजों ऐसे
বিনয় ও অহংকারহীনতা। অসীম শক্তিশালী হয়েও hanuman কখনো অহংকার করেননি। তিনি সর্বদা নিজেকে শ্রীরামের দাস কি হিসেবে পরিচিত করাতে ভালোবাসতেন।
इतनी पावर है।
তার মহাশক্তির গর্ব তিনি কখনো করেননি, বরং তিনি সব সময় নম্র থেকেছেন এবং সেবার পথে থেকেছেন। আজকের সমাজে যেখানে ক্ষমতা ও প্রতিপত্তির কারণে মানুষ অহংকারী হয়ে ওঠে, সেখানে hanuman আমাদের একটি মহৎ শিক্ষা দেন, প্রকৃত শক্তি তাদের মধ্যেই থাকে যারা নম্র ও বিনয়ী। মহাবিশ্ব আমাদের শিক্ষা দেয়, যে ব্যক্তি সর্বোচ্চ বিনয়ী সেই প্রকৃত শক্তিমান। ধৈর্য ও অধ্যবসায়ের শক্তি। hanuman জানতেন যে মহান লক্ষ্য অর্জন করতে হলে ধৈর্য ধরতে হয়। যখন তিনি সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছান, তখন সেখানে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হন। তিনি ধৈর্য সহকারে সব সমস্যার সমাধান করেন এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করেন। জীবনে অনেক সময় আমরা ধৈর্য হারিয়ে ফেলি এবং ছোটখাটো বাধা দেখেই ভেঙে পড়ি। hanuman আমাদের শেখান যে জীবনে সাফল্য পেতে হলে ধৈর্য ও অধ্যবসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব আমাদের বলে, অধৈর্য মানুষ কখনো প্রকৃত বিজয়ী হতে পারে না। hanuman কেবল একটি পৌরাণিক চরিত্র নন, তিনি হলেন মহাবিশ্বের এক নির্বিচার প্রহরী, যিনি আমাদের সত্য, সাহস, শক্তি, ভক্তি ও বিনয়ের পথ দেখান। তিনি আমাদের শেখান কিভাবে শক্তিশালী হওয়া যায়, কিভাবে ভয় জয় করা যায় এবং কিভাবে আত্মনিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাসের মাধ্যমে নিজের জীবনকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া যায়। মহাবিশ্বের বার্তা স্পষ্ট, নিজের শক্তিকে চিনতে শিখো, ভয়কে জয় করো, আত্মবিশ্বাস রাখো, অহংকার ত্যাগ করো, বিনয় ও সেবার পথে থাকো। যদি আমরা hanuman এর শিক্ষা অনুসরণ করি, তাহলে আমাদের জীবন আরও সফল, শান্তিপূর্ণ ও মহৎ হয়ে উঠবে। জয় বজরংবলী, জয় শ্রীরাম। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।